একবার তারা মায়ের আঙিনায় রামের বনবাস যাত্রাটি অভিনয় হচ্ছে। বামাচরণ রাম রূপের অভিনয়ে বনে গমনের সময় মাকে বিদায় দিতে গিয়ে কেঁদে আকুল হচ্ছেন। গানের সুরে মাকে সান্ত্বনা দিচ্ছেন তিনি। তার দু চোখ বেয়ে ঝরছে অঝোর প্রেমাশ্রু। কান্না ভেজা রামের চোখ দুটো অকস্মাৎ পলকহীন হয়। তিনি মুহূর্তে ঢলে পড়লেন আসরের মাঝে। দর্শকেরা আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি করে ছুটে এসে রামরূপী বামাচরণকে তুলে নিলেন। কয়েকজন ছুটল কুণ্ড থেকে জল আনতে। বামাচরণের পিতা সর্বানন্দ হাতের থেকে বেহালা ফেলে দিয়ে কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় দাঁড়িয়ে রইলেন। মনে মনে মা তাঁরা স্মরণ করতে লাগলেন। পুত্রের সংজ্ঞাহীনতার খবর পেয়ে মা রাজকুমারী দেবী আতঙ্কিত হয়ে মাঠ ঘাট পেরিয়ে ছুটতে ছুটতে কাঁদতে কাঁদতে এসে পৌঁছলেন। কোলে তুলে নিলেন বালক বামাচরণকে আর কাঁদতে কাঁদতে মা তারার নাম করতে থাকলেন। কয়েকবার তারা মায়ের নাম করতেই বামাচরণ তন্দ্রাচ্ছন্ন ভাব কাটিয়ে সংজ্ঞা ফিরে পেলেন।